আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে ঘুরতে আসছি বরিশালের মনু এবং রংপুরের মফিজ ভাইকে নিয়ে। আপনারা দেখুন দেখুন তাদের কাণ্ড। ঘুরতে এসেই তারা শুরু করে দিয়েছে ফটো শুটিং। একজন আর একজনের ছবি তোলার জন্য দেখুন ব্যাকুল হয়ে পড়েছে। কি আনন্দ তাদের মনে, কি খুশি তারা দুইজন মিলে। আহা, মানুষ কত অভিনয় জানে রে, মানুষ অভিনয়ের জন্য সেরা রে। রংপুরের মফিজ আর বরিশালের মনুর মাঝখানে আমি ফরিদপুরের পোলা হয়ে পড়ছি এক চিপা কলে। আপনারাই বলুন আমি এখন কি করব। আমি আর কি করব ভাই, আমি আপনাদের জন্য একটা কবিতা লিখেছি। কবিতাটা আপনি আমি আপনাদেরকে পড়ে শোনাই। অনেক ভেবে দেখলাম জীবন চাকা ঘোরাতে চাই লাখ লাখ টাকা, কেউ কেউ পারছে ঠিকই, আবার কেউ হচ্ছে বাঁকা। কেউ খাচ্ছে গ্রামে পড়ে, কেউ আসছে ঢাকা। ওই যে গ্রাম মায়ের মাটি ডাকছে বারে বার, হৃদয় ছুটে প্রতিদিনই শরীরের পথ নেই ফিরবার। পণ করে মন খাটছে সবার, চাই যে সফলতা, মূর্খ কিংবা শিক্ষিত হোক সবারই একই আকুলতা। বাস্তব একটা কথা আমি আজকে বলে যাই, জ্ঞানী লোকে পারবে সেটা, কিন্তু বলদে জায়গা চিনে নাই। কথাটা আমি কবিতা হিসেবে লিখলেও আসলে এর বাস্তব রূপ রয়েছে। শিক্ষিত লোক জানে কোথায় পরিশ্রম করতে হবে, কোথায় কতটুকু পরিশ্রম করলে কত টাকা ইনকাম করা যাবে, কিন্তু মূর্খ গরিব লোক কখনোই সেই জায়গা চিনে না, যার কারণে সে সারা জীবন পরিশ্রম করে, কষ্ট করে, কিন্তু সারা জীবন গরিবই থেকে যায়। এটাই বোঝাবার চেষ্টা করেছি। আমরা যেখানে ঘুরতে আসছি চারিদিকে শুধু সবুজের সমারোহ, চারিদিকে গাছপালা, পত্র পল্লবে ঘেরা, শান্তিপূর্ণ একটি পরিবেশ, হৃদয় জোড়ানোর মতো একটি জায়গা। নামাজ পড়ার জন্য এখানে মসজিদ রয়েছে এবং মসজিদের সামনে একটি সুন্দর বসার মতো একটা জায়গাও রয়েছে। আমরা সেখান দিয়ে মসজিদের সামনে দিয়ে গেলাম অজুখানায়। প্রথমে আমরা অজু করব। আমরা এখানে আসরের নামাজ পড়ব এবং মাগরিবের নামাজও পড়ব, সে হিসেবে প্রস্তুত নিচ্ছিলাম। তো এখানে অজুখানার কাছে চলে এসেছি। এখানে অজু করে তারপরে আমরা নামাজ কালাম পড়ে পরে এখান থেকে আমরা ঘুরবো, ফটো শুটিং করবো, কিছু খাওয়া দাওয়া করবো। তারপর এখান থেকে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে আবার ফিরে যাব। এরকম একটা জায়গায় এত সুন্দর একটা নামাজের স্থান এবং অজুর স্থান পাওয়া যাবে আমি কল্পনাতেও ভাবিনি। কিন্তু এই সুন্দর জায়গাটায় কিছু ফলমূলের গাছ দেখলাম, নামাজের জায়গা দেখলাম, অজুখানা দেখলাম, যেটা আসলে খুব প্রয়োজনীয়। একজন মানুষ এখানে ঘুরতে আসলে, বেড়াতে আসলে নামাজ রক্ত হয়ে গেলে নামাজ পড়তে কোথায় যাবে এই চিন্তা তাকে করতে হবে না। অবশ্য আপনি যদি এখানে ঘুরতে আসেন, বেড়াতে আসেন, কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তে চলে আসবেন, সমস্ত ব্যবস্থা এখানে রয়েছে। আমরা এখান থেকে ঘুরছি, বেড়াচ্ছি, শান্তি করছি, আরামায়েশ করছি, অভিনয় করছি। মানুষ কত অভিনয় জানে রে, কত কিছু করে রে, সবকিছু বলছি।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা ঘুরতে আসছি এক ভাইয়ের সাথে। এই ভাই এখানকার বিবরণটা জানাবে আপনাদেরকে, এটা কোথায় অবস্থিত আপনি একটু বলবেন।
এটা কোথায়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা পার হয়ে পোড়াবাড়ি মাস্টার বাড়ি, বা আপনি মির্জাপুর মাস্টার বাড়ি নামে চিনতে পারেন। এখানে বাংলাদেশের এটা দৃঢ় দ্বিতীয় বৃহত্তম রোভার পল্লী স্কাউট মাঠ। তো এখানে অনেক একটা সুন্দর জায়গা, অনেকে ঘুরতে আসে। তো রোভার পল্লী স্কাউট মাঠ এটা অনেকেই জানেন যে স্কাউট গালঘাট স্কাউট একটা বাংলাদেশের এটাই একটা সুন্দর জায়গা, এখানে অনেকে ঘুরতে আসে।
আমার প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিও এ পর্যন্তই। আমরা আগামী কোনো এক পর্বে আপনাদের সাথে আবার কথা বলবো, দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম। দেখতে থাকুন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত। ভালোবাসা এবং সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, কারণ ভালোবাসা নামের প্রদীপটি জ্বালাতে গিয়ে কত পুরুষের জীবনই না ঝরে পড়েছে, তার সংখ্যাও কিন্তু কম নয়। আবার অনেক ছলনার প্রতারণার ফাঁদে পড়ে অনেক পুরুষ পথ হারিয়েছে, সেটার সংখ্যাও কম নয়। আবার একজন আরেকজনের জন্য জীবন দিয়েছে, তার সংখ্যাও অনেক।